বিসমিল্লাহ রহমানুর রহিম বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের আয়োজনে আজকের এই সভায় সভাপতিত্ব করছেন উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি হেলাল উদ্দিন টিপু উপস্থিত রয়েছেন ভোলা জেলা বিএনপির নেতৃবৃন্দ বিশেষ করে বিএনপির সদস্য সচিব জনাব রাইসুল আলম সিনিয়র যুগ্ম সাধারণ সিনিয়র যুগ মহাবায়ক শফি রহমান কিরণ সহ বোলা জেলা বিএনপি নেতৃবৃন্দ বোলা জেলা যুবদলের দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উবিষ্ট চর ফ্যাশনের বিভিন্ন জনপদ থেকে আগত হাজার হাজার নেতাকর্মী ভাই ও বোনেরা উপস্থিত ঢাকা থেকে আগত আমার সফর সঙ্গী বৃন্দ উপস্থিত সাংবাদিক বৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়বাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন বন্ধুর আমার রাজনৈতিক জীবনে অনেক জনসভায় দায়েছে দাঁড়িয়ে বক্তব্য করেছি কিন্তু আজকের অনুভূতিটি সম্পূর্ণই ভিন্ন কারণ আল্লাহর অশেষ সহমত আমি আমার জন্মভূমিতে আমার প্রিয় মানুষদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছুই নয় বন্ধু আমার আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে যাচ্ছিলেন বারবার পিছন ফিরে মক্কা নগরীকে দেখছিলেন নবীর মনে পড়ছিল তার জন্মভূমির কথা তিনি ভালোবাসাকে অগ্রাহ্য করতে পারেননি জন্মভূমির প্রতি আপনাদের প্রত্যেকেরই জন্মভূমির প্রতি সেই টান রয়েছে বন্ধুর আমার আমিও তার ব্যতিক্রম নই আজকে সত্যি আমি অভিভূত আমি আপনাদেরকে এখন পর্যন্ত কিছুই দিতে পারিনি কিন্তু আজকে আপনারা দু হাত উজাড় করে যে হৃদয় ভালোবাসা নিয়ে সেই প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের এই চোর ফেসন সদর রোডে এসে আমাকে ভালোবাসা দেখিয়েছেন এক কঠিন দিনে আমাকে আবদ্ধ করেছেন এই দিন আমি কিভাবে শোধ করব আমি জানি না আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভবিষ্যতে আপনাদের পাশে থাকতে পারি আপনাদের সাথে থাকতে পারি বন্ধুরা আমার আমি প্রথমেই স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যিনি বিএনপি নামক একটি মহিরুহ বাংলাদেশের মাটিতে তুপ্ত করে রেখেছেন যেই বীজ থেকে আজ বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দলে পরিণত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতির যখনই সংকট ছিল তখনই আমাদের সেই প্রিয় নেতা আমাদের আদর্শের জনক রাষ্ট্রপতি রহমান জাতির সামনে আবির্ভূত হয়েছিলেন শুধু ওই রিভল্ট পালেই খান্ত হননি বরং হাতের রাইফেল নিয়ে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিলেন সৌর্য বীর্য আর সাহসের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন এবং আমাদেরকে স্বাধীনতার লাল সূর্যটাকে উপহার দিয়েছিলেন তিনি আবার ফিরে গেলেন প্রতি দায়িত্ব পালন করলেন কিন্তু পরক্ষণেই বাংলাদেশে মানুষের কাঙ্ক্ষিত গণতন্ত্র যখন গোরস্থানে সমাহিত হলো তখন যিনি গণতন্ত্রের আশীর্বাদ হয়ে আমাদের মাঝে আবারও আবির্ভূত হলেন সেই পঁচাত্তর সালে তিনি হলেন বাকশালের গোর খোদক সবুজ বিপ্লবের কাব্য কিষান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বন্ধুরা আমার আমি সাথে সাথে স্মরণ করছি আমাদের প্রিয় নেত্রী প্রকৃতি স্বপ্ন সৌন্দর্য আর মাটি মানুষের নেত্রী যিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে গণতন্ত্রের সমর্থক শব্দে পরিণত হয়েছেন যিনি বলেছেন বাংলাদেশ ছাড়া বাংলাদেশের আমার আর কোনো ঠিকানা নেই যিনি হাসপাতালের শয্যায় শুয়ে তাকিয়ে থাকতেন অবিচল মঙ্গল নয়নে কখন সেই কাঙ্ক্ষিত খবর আসবে বাংলাদেশের মানুষের মুক্তির খবর মুক্ত বাংলাদেশের খবর বন্ধুরা আমার আমি শ্রদ্ধা জানাচ্ছি আমার প্রিয় নেতা যিনি হাজার মাইল দূরে থেকেও বাংলাদেশের মানুষের সাথে গত ষোলো বছর সংযুক্ত ছিলেন যিনি নিরন্তর প্রান্তকর দীর্নিরব সংগ্রাম চালিয়েছেন শুধু বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিত সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য যাকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের অভিষেক উদযাপনের স্বপ্ন দেখে বন্ধুরা আমার আমাদের প্রিয় নেতা সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানকে আমি পাশাপাশি স্মরণ করছি যারা তাদের জীবদ্দশায় চল ফেসনে বিএনপির রাজনীতি বিযুক্ত করেছেন আমার সেই প্রিয় শিক্ষক জনাব আব্দুর রহমান মাস্টার প্রয়াত আব্দুর রহমান মাস্টার প্রয়াত চৌধুরী প্রয়াত অধ্যক্ষ মাসুদুর রহমান বাচ্চু প্রয়াত আমার প্রিয় শিক্ষক তাহুল আব্দিন ফেন্দোস জনাব আব্দুল সত্তার মাস্টার মরহম আব্দুল মালতিয়াশনের সাবেক এজিএফ ছাত্র দলের সাবেক সোনালি ফসল নাজিম উদ্দিন আলম স্মরণ করছি অধ্যক্ষ রুল কুদ্দুসকে শ্রদ্ধা জানাচ্ছি মোতার হোসেন আলমগীর মালতিয়াকে যারা চল ফেশনে বিএনপির বীজ করেছেন আজকের সেই বীজ বিশাল মহিল হয়ে পরিণত হয়েছে বন্ধুর আমার আমি স্মরণ করছি আমার সুবিদ অগ্রজ যিনি জাগদল থেকে আমৃত্যু বিএনপির আদর্শের সাথে একাত্মতা পোষণ করেছেন কখনো পার্টির সাথে বিক্রয় করেননি আদর্শ হননি শ্রদ্ধ বড় ভাই বাবলুকে আমি স্মরণ করছি শামীমকে যাকে নির্মম হত্যা করেছে আওয়ামী সচিবাদের আমাদ আমি স্মরণ করছি ছাত্রদলের সাহসী সৈনিক সাবেক সভাপতি আব্দুর রাজ্জাককে যাকে কত নিষ্ঠুর ভাবে নির্মম ভাবে হত্যা করেছে আমি শ্রদ্ধা জানাচ্ছি আমার বন্ধু মীর মাজিদুর রহমানকে যে দলীয় কোন দলের শিকার হয়ে পঙ্গুত্ব বরণ করেছে বন্ধুরা আমার দুঃখের বিষয় দলীয় দল এখনো রয়েছে মাটিতে কারণ মাঝে মধ্যে আমাকে ফোন করে আপনাদের মধ্য থেকে কেউ কেউ বলে বিএনপির নূরুল ইসলাম নয়নের সাথে যারা রাজনীতি করে বিএনপি ক্ষমতায় আসলে তারা আওয়ামী লীগের চেয়েও খারাপ অবস্থায় থাকবে কিন্তু আমি বলি না বন্ধুরা আমার আপনারা যারা আমার সাথে রাজনীতি করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যারা আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিয়েছেন তারা আমার কাছে ইনশাআল্লাহ নিরাপদ যারা আমার কথা শুনতে হবে প্লিজ আমার বক্তব্য আপনারা যদি শুনতে চান একটু চুপ করেন দয়া করে আমার বক্তব্যের মধ্যে আপনারা স্লোগান দিবেন না যে কথা বলছিলাম যারা আমার সাথে রয়েছেন আপনারা যারা আমার সাথে এখনো আসেননি তারাও আমার কাছে ইনশাআল্লাহ নিরাপদ কারণ চল ফ্যাশনের প্রতিটি মানুষ হয় আমার ভাই না হয় বন্ধু না হয় প্রতিবেশী না হয় আমার আত্মীয় আমি কোনোভাবেই আমার চোখের সামনে চল ফ্যাশনের কোন মানুষের বিপদে নিলিপ্ত আচরণ করব না ইনশাআল্লাহ বন্ধুরা আমার যদিও এই চল ফ্যাশনকে গত ষোলো বছর পর্যন্ত একটি সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করা হয়েছিল চল ফ্যাশনকে মাদকের টান জুটে পরিণত করা হয়েছিল চর ফেশনে শুধু সরকারি দলের সাথে ভিন্ন মত পোষণ করার কারণে অনেকেই আপনারা ঘরে থাকতে পারেননি মামলার শিকার শিকার হামলার আমি আপনাদেরকে বলতে হয়েছেন হয়েছেন চাই গত ষোলো বছর বিএনপির উপরে অনেক নির্যাতন নিপীড়ন হয়েছে বিএনপি বাংলাদেশ থেকে নিশ্চয়ই পালিয়ে যায়নি বাংলাদেশের প্রতিটি নেতাকর্মী বাংলাদেশেই রয়েছে কারণ বিএনপি নেতাকর্মীরা কোন অন্যায় করেনি শুধু রাষ্ট্রের অন্যায় আচরণের সাথে ভিন্ন মত পোষণ করেছিল বন্ধুরা আমার শুধু রাষ্ট্রের কাছে দাবি জানিয়েছিল একটি গণযোগ্য স্বচ্ছ নির্বাচন দেওয়ার জন্য আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান বারবার বলেছেন বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি বলেছেন আপনারা যাকে খুশি তাকে ভোট দিবেন কিন্তু আপনারা যাতে আপনাদের ভোট নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে পছন্দের থেকে দিতে পারেন সেজন্যই আমার সংগ্রাম সেজন্যই আমার লড়াই বন্ধুর আমার বন্ধুরা আমার যে কথাটি বলছিলাম গত ষোলো বছর আওয়ামী লীগের সাথে যারা রাজনীতি করেছেন কিন্তু সমাজে কোন বিশৃঙ্খলা তৈরি করেননি সন্ত্রাস করেননি চাঁদাবাজি করেননি মানুষের সম্পদ লুট করেননি মানুষের ফসলের জমি দখল করেননি তাদের প্রতি আমাদের কোন দাবি নেই কিন্তু যারা মানুষের সম্পদ দখল করেছেন চদাবাজি করেছেন সন্ত্রাস করেছেন বিনা কারণে বিএনপি নেতা কর্মীদেরকে শুধু আওয়ামী লীগের সাথে ভিন্ন মত পোষণ করার অপরাধে হামলা করেছেন পঙ্গু করে দিয়েছেন তাদেরকে বলতে চাই তারা কিন্তু সে অন্যায়ের শাস্তি পাবেন তবে আপনাদের কাছে অনুরোধ আপনারা কিন্তু আইন হাতে তুলে নেবেন না আমরা আশা করি প্রয়োজনীয় সংস্কারের পরে বাংলাদেশে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন ইনশাল্লাহ হবে এবং জনগণের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে অবশ্যই আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে তখন যে সকল অন্যায়কারী আপনাদের সাথে জুলুম করেছিল তাদেরকে আপনারা আইনের হাতে তুলে দিবেন দয়া করে আপনারা আইন হাতে তুলে নিবেন না বন্ধুরা আমার গত ষোলো বছর পর্যন্ত আমার জানা শুধু সীমানা সংক্রান্ত বিরোধের কারণে অসংখ্য কৃষকের জমি থেকে সোনালি ধান পেকে যাওয়া সেই ধান দখলদাররা কেটে নিয়ে গেছে বন্ধুরা আমার কিন্তু আপনারা যদি মনে করেন ১৬ বছর পরে পাঁচই অগস্টের সফল ছাত্রগণ গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই দখলদাররা পালিয়ে গেছে তাহলে সেই জমিটা এমনিতেই পড়ে আছে আমি কেন সেই ধান কেটে নিয়ে আসছি না পাশের বাজারের একটি দোকান গত পনেরো বছর পর্যন্ত কোন ছাত্রলীগ বা যুবলীগের সন্ত্রাসী দখল করে রেখেছিল আপনি যদি মনে করেন ওরা তো পালিয়ে গেছে আমি কেন সেই দোকান দখল করছি না উচিত ওই দোকানের আপনারা একজন মালিক ছিল গত ষোলো বছর আগে সেই মালিককে জোর করে দোকান থেকে বিতাড়িত করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ওই দোকান দখল করে রেখেছিল আপনার দায়িত্ব হচ্ছে সেই দোকানের প্রকৃত মালিককে ওই দোকানের আমার। গত ষোলো বছর পর্যন্ত ধারাবাহিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় তারেক রহমান তিনি এই জন্য নেতৃত্ব দেননি যে বিএনপি ক্ষমতায় আসলে আপনি আমি চাঁদাবাজি করব দখলদারি করবো লুট প্রাশ করবো কিংবা সমাজে বিভিন্ন রকমের ফেসাদ তৈরি করবো এজন্য তিনি নেতৃত্ব দেননি বন্ধু আমার বাংলাদেশের মানুষকে ফেসবাদ থেকে মুক্ত করার জন্য তিনি তার জীবনকে বাজি রেখেছেন তিনি ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনকে দেশের মানুষের মুক্তির জন্য উৎসর্গ করেছেন বন্ধু আমার মুক্তিযুদ্ধের যে কমিটমেন্ট সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য তিনি লড়াই করেছেন তিনি চেয়েছেন বাংলাদেশে একটি পার্লামেন্ট ছিল গত ষোলো বছর কিন্তু পার্লামেন্টের কোন কার্যকারিতা ছিল না বাংলাদেশে একটি নির্বাচন কমিশন ছিল কিন্তু মানুষের ভোটাধিকার ছিল না বাংলাদেশে আইন ছিল আদালত ছিল কিন্তু কোন বিচার ছিল না বরং আদালতের এজলাসে দাঁড়িয়ে থাকা বিচার প্রার্থী রাজনৈতিক পরিচয় দ্বারা বিচারের রায় নির্ধারিত হতো বন্ধু আমার প্রশাসন ছিল কিন্তু নিরপেক্ষতা ছিল না র্যাব ছিল পুলিশ ছিল কিন্তু র্যাব পুলিশের আতঙ্কে মানুষের জীবন থেকে নিরাপত্তার চাদর পুলিশ হয়েছিল হত্যা সকল থেকে মুক্তি দেবার জন্য বাংলাদেশের মানুষকে মুক্তি দেবার জন্য আমাদের প্রিয়তা জনাব তারেক রহমান জীবন রাজি রেখেছেন জীবনকে উৎসর্গ করেছেন কিন্তু পাশের বাজারে সেই দোকান দখল করার জন্য নিশ্চয়ই আওয়ামী ফেসিবাদের পতন আমার বিএনপি ক্ষমতায় যদি আসেন ইনশাল্লাহ আপনি আপনাদের যোগ্যতা অনুযায়ী নিশ্চয় রাষ্ট্রের কোন কোন সুযোগ আপনি ভোগ করবেন অন্যের স্বাধীনতার হস্তক্ষেপ না করে আপনি আপনার স্বাধীনতা ভোগ করবেন সেটাই হচ্ছে স্বাধীনতা বহুমত এবং পথের বিন্যাস করার নামেই যদি হয় গণতন্ত্র সেই গণতন্ত্রের লড়াইয়ে আমাদের পীড়তা তারেক রহমান বাংলাদেশের মানুষের হৃদয়ের সোনার হরফে নাম খচিত রেখেছেন ইতিমধ্যেই বন্ধুরা আমার সাম্প্রতিক আমরা লক্ষ্য করলাম অনেকেই সংস্কারের কথা বলেন কেউ কেউ বলেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে হবে ভালো কথা কেউ কেউ বলেন পার্লামেন্টকে দ্বি কক্ষ করতে হবে ভালো কথা কেউ কেউ বলেন বাংলাদেশকে একটি রেইনবো নেশনে ন্যাশনাল সিকিউরিটির কথা বলেন কিংবা ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশনের কথা বলেন সংস্কারের জন্য বিভিন্ন কমিশনের কথা বলেন এরকমের আরো অনেক সংস্কারের কথা বলেন কিন্তু বাংলাদেশের মানুষ নিশ্চয়ই ভুলে যায়নি গত দুই হাজার ষোলো সালে এ সকল সংস্কারের কথা বলেছিলেন শুধু তাই নয় দুই হাজার তেইশ সালে আমাদের তারেক রহমান একত্রিশ দফা দাবির মধ্যে প্রতিটি সংস্কারের কথা বলেছেন কোন সংস্কারের কথাই আপনারা নতুন বলতে পারেননি যে সংস্কারের কথা আর অনেক আগে আমাদের নেতা জনাব আফ তারেক জাতির সামনে পেশ করেননি আমি বক্তব্য দীর্ঘায়িত করব না বন্ধুরা আমার আমার জানামতে ঢাকা ঢাকায় যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল বিশেষ করে গত ষোলো বছর ফেসিবাদ বিরোধী লাগাতার আন্দোলন সংগ্রামে ভোলার মানুষের কৃতিত্বপূর্ণ অবদান ছিল তার মধ্যে চোর ফেশনের অনেক মায়ের বুক খালি হয়েছে আমার জানামতে আমি সারা বাংলাদেশে যারা ফেসিবাদ বিরোধী লড়াইয়ে জীবন দিয়েছে তাদের আত্মার মাকসাদ কামনা করছি বিশেষ করে ভোলা জেলায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাকফাত কামনা করছি আরও বিশেষ ভাবে যারা চর বিভিন্ন পরিবার থেকে নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এবং ভবিষ্যতে সেই শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি চর ফেশনের নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাচ্ছি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি চর উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা গত কয়েকদিন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সমাবেশকে সফল করার জন্য চেষ্টা করেছেন এবং তাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন আমি সকলের সামনে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের সম্মানে আপনাদের কাছে একটি করতালি আমি আশা করছি বন্ধুরা আমার বন্ধুরা আমার একটু একটু আমি বক্তব্য শেষ করে দিচ্ছি আজকে যারা এই জেলার বিভিন্ন জনপদ থেকে বিশেষ করে ভোলা থেকে অনেক সাংবাদিক নেতৃবৃন্দ এসেছেন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে অনেক মা বোনেরা রয়েছেন যারা গত কয়েকদিন পর্যন্ত আজকের এই সমাবেশকে সফল করার জন্য অর্গানাইজ করেছেন এবং তারা আজকে বিশেষভাবে লক্ষণীয় যে তারা অনেক নেতা কর্মী নিয়ে এই সমাবেশে হাজির হয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সাথে ঢাকা থেকে অনেক নেতৃবৃন্দ এসেছেন যাদেরকে বক্তব্য দিতে পারি যাদের নামগুলো যাদের ঠিক মতো ঘোষণা করা হয়নি আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কৃতজ্ঞতা জানাচ্ছি পরিশেষে একটি কথা বলেই শেষ করব। আমি এর আগে শুনেছি অনেকে এখন রাজনৈতিক বক্তৃতায় একটি কথা বলেন আমার আত্মীয় স্বজনরা আত্মীয় স্বজনরা এটা করেছে আত্মীয় স্বজনরা ওটা করেছে বন্ধুরা আমার আত্মীয় স্বজন আল্লাহর রহমত কিন্তু আমি সামনে আজকে কমিটমেন্ট করতে যে অন্যায় কাজের জন্য আপনার সাজা হবে সে অন্যায় কাজে নিশ্চয়ই আমি আমার আত্মীয়কে ছেড়ে দেব না আপনার যদি কোন অন্যায় কাজে শাস্তি পান সে অন্যায় কাজে যদি আমার কোনো আত্মীয় দোষী হয় সে শাস্তি পাবে আমি এখানে কোন বৈষম্য করবো না অতএব সম্পর্কে যারা আত্মীয় বক্তব্য রাখেন তাদের কাছে অনুরোধ আপনার সুনির্দিষ্ট ভাবে যদি কোনো অভিযোগ দায়ের করতে পারেন আমাকে বলবেন আমি অবশ্যই বিষয়গুলি দেখব আর একটি কথা আমি আপনাদের কারো ভাই কারো বন্ধু কারো প্রতিবেশী অনেকেরই সন্তান তুল্য আমি অনেক ভুল করতে পারি অন্যায় করতে পারি আমাকেও আপনারা শুধু দেওয়ার অধিকার রাখেন আজকে থেকে সে অধিকার আমি আপনাদেরকে দিয়ে গেলাম বন্ধুরা আমার আমার যদি কোনো ভুল হয় আমি যদি কোনো অন্যায় করি আপনারা আমাকে জানাবেন দয়া করে কারণ আমি তো নিশ্চয়ই ভুলের উর্ধে নয় যাই হোক আমি সর্বশেষ আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা যারা আজকে আপনাদের সময় আপনাদের টাকা পয়সা এবং শারীরিক পরিশ্রম দিয়ে এই সমাবেশকে সফল করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি জানাচ্ছি ধন্যবাদ পরিশেষে আরেকটি কথা বলি ঢাকায় অনেক নেতা কর্মী যেতেন আমার কাছে আমি বলতাম চরফেশনে কে নেতৃত্ব দিবেন নেতৃত্ব তো আল্লাহ রহমতের ব্যাপার সেটা আল্লাহ নির্ধারণ করবেন কিন্তু আপনারা চৌপ্রসনের বিএনপি নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকবেন চৌপ্রসনের বিএনপি নেতা মধ্যে যদি কেউ বিভাজন করতে চায় আপনারা বিভাজিত হবেন না কারণ এই ষোলো বছরের যে আওয়ামী ফেসিবাদি বিভিন্ন গোষ্ঠী বাংলাদেশ যাদের পতন হয়েছে তারা সবাই বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি আপনাদের খেয়াল রাখতে হবে তাদের হাতে টাকা রয়েছে তাদের হাতে অস্ত্র রয়েছে তারা আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য ষড়যন্ত্র করতে পারে আপনারা কোনো ষড়যন্ত্রে পা দিবেন না বন্ধুরা আমার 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 আমি বক্তব্য শেষ করছি বাবা মা পূর্বপুরুষরা এই মাটিতে শুয়ে আছে আপনাদেরও অনেকের বাবা মা এই মাটিতে শুয়ে আছে আমি সকল বাবা মায়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই পরিশেষে আমি আপনাদের ভাই বন্ধু এবং সহযোদ্ধা হিসাবে আগামী দিনে আবারও বলতে চাই আপনাদের পাশে থাকতে চাই আপনাদের সাথে থাকতে আপনারা আমাকে আপনাদের পাশে রেখে সাথে রেখে আমাকে কৃতজ্ঞতা আবদ্ধ করবেন এ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম পরিশেষে আপনারা কোন উস্কানিতে না দিয়ে আপনারা শৃঙ্খলা রক্ষা করবেন এবং আপনারা নিরাপদে পৌঁছতে পারেন সেজন্য আমি দোয়া করছি আশাবাদ ব্যক্ত করছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এই সমাবেশকে সফল করার জন্য সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আসসালাম আলাইকুম বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় যুব দল জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম এখন আপনাদের সম্মুখে আজকের সবার সভাপতি ঘোষণা করবেন